যশোরে সিটি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি সোহানুর রহমান সোহানের ওপর প্রকাশ্যে সন্ত্রাসী হামলার ঘটনায় রাতিন রোহান সহ নয় জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা হয়েছে। এ ঘটনায় তিনজনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। অভিযোগ করা হয়েছে, ছাত্রদল নেতা সোহানের মাথায় প্রথমে অস্ত্র ঠেকান যুবলীগ নেতা তুহিন, এরপর অন্যরা তাকে জাপটে ধরে। এক রাতিন ও রোহান একের পর এক ছুরিকাঘাত করে জখম করে। শুধুই তাই নয়, এ সময় তার কাছে থাকা মোবাইল ও নগদ একচল্লিশ হাজার টাকা ছিনিয়ে নেওয়া হয়। মামলার অন্য আসামিরা হলেন টিবি ক্লিনিক এলাকার আল আমিন, যুবলীগ নেতা কামাল হোসেন তুহিন ও তার ভাই দেলোয়ার হোসেন সুহিন, মঈনুদ্দিন ও তার স্ত্রী সাথী, জাফর ও পুলেরহাট এলাকার শেখ পিয়াস। মামলাটি করেছেন সিটি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিজান চৌধুরী। আসামিদের মধ্যে মঈন, তার স্ত্রী ও পিয়াসকে আটক করা হয়েছে। মামলায় আরও বলা হয়েছে, মূলত এর আগে বৃহস্পতিবার বিকেলে সিটি কলেজের ছাত্র আদরকে মারপিট করে রাতিনরা। তার প্রতিবাদ করতে যেয়েই সোহানের উপর হামলা চালানো হয়েছে। তিন আসামি আটক হলেও তবে ধরাছোঁয়ার বাইরে রয়েছে প্রধান অভিযুক্ত রাতিন রোহান সহ তার সহযোগীরা। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যশোর জেলা বিএনপি বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। শুক্রবার দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান বক্তা ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর প্রিয় নেতা তারেক রহমান যেমন ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনীতি এবং সামাজিক শক্তিকে এক করবার একটি উদ্যোগ গ্রহণ করেছিলেন বাংলাদেশের স্বার্থে, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে, ঠিক তেমনি পঁচাত্তরের সাতই নভেম্বর তার প্রয়াত পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও এরকম একটি সংকট মুহূর্তে সমগ্র দেশকে সংহতি প্রকাশের জন্য আহ্বান জানিয়েছিলেন, যেই সংহতির মাধ্যমেই মূলত তিনি সেদিন ক্যান্টনমেন্ট থেকে মুক্তি লাভ করেছিলেন। অর্থাৎ সশস্ত্র বাহিনী এবং সাধারণ জনতার সংহতির মাধ্যমেই সেদিন ক্যান্টনমেন্টের অবরুদ্ধ অবস্থা থেকে তাকে মুক্ত করা হয়েছিল।
তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এখনও চূড়ান্ত গন্তব্যে পৌঁছায়নি। পঁচাত্তরের সাতই নভেম্বরের মতো সব গণতন্ত্রকামী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি। আলোচনা সভা শেষে দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগমের নেতৃত্বে একটি বিশাল র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মনিহার এলাকায় যেয়ে শেষ হয়।
যশোরে ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে বাড়িতে এসে ত্রিশ লাখ টাকার গহনা হাতিয়ে নিয়েছে এক যুবক। ভুক্তভোগী আসমা খাতুন নামে এক নারী কোতোয়ালি থানায় মামলা করেছেন। অভিযোগে বলা হয়, চট্টগ্রামের আবুল কাসেদ নামে এক যুবকের সাথে তার ফেসবুকে পরিচয় হয়। গত বিশে সেপ্টেম্বর কাসেদ যশোরে দেখা করতে আসেন। এ সময় আসমা খাতুনের এক স্বজনের বাড়িতে বসে কথা বলার এক পর্যায়ে কাসেদ কৌশলে তার ব্যাগে থাকা প্রায় পনেরো ভরি সোনার গহনা নিয়ে পালিয়ে যান, যার আনুমানিক মূল্য ত্রিশ লাখ টাকা। ঘটনার পর থেকে অভিযুক্ত কাসেদ পলাতক রয়েছে। যশোরের হত্যা, অস্ত্র, চাঁদাবাজি, মাদকসহ একুশ মামলার আসামি ও চিহ্নিত সন্ত্রাসী রকিবুল ইসলাম রুবেলকে আটক করেছে চাঁচড়া পুলিশ ফাঁড়ির সদস্যরা। শুক্রবার দুপুরে চাঁচড়া পশ্চিমপাড়া থেকে তাকে আটক করা হয়েছে। এ সময় তার কাছ থেকে তিন পিস ইয়াবাও মাদক বিক্রির বাইশ হাজার দুশো টাকা উদ্ধার করা হয়েছে। রুবেল শহরের সিটি কলেজ পাড়ার ইনসান মিয়ার ছেলে। বর্তমানে তিনি চাঁচড়া মধ্যপাড়ায় বসবাস করেন। যশোরে শুরু হয়েছে তিন দিন ব্যাপী ষোলো দলীয় নাইট ফুটবল টুর্নামেন্ট। তপন স্মৃতি সংসদ চতুর্থবারের মতো এই আসরের আয়োজন করেছে। শুক্রবার সন্ধ্যায় টাউন হল মাঠে বেলুন ও ফেস্টুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। তপন স্মৃতি সংসদের সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যশোর পৌরসভার প্রশাসক রফিকুল হাসান, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামান, বিএফইউজের সাবেক সহকারী মহাসচিব নূর ইসলাম সহ অন্যান্যরা। কাজী সাইমা, Ratdin News.